আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার এসে পড়লাম Monir enterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখবো হচ্ছে কাস্ট আয়রনের কিছু প্রোডাক্ট, যেখানে থাকবে হচ্ছে আপনার পিঠা সাজ, ফ্ল্যাট কড়াই, ডিপ কড়াই, তারপর হচ্ছে আপনার দোসা তাওয়া থাকবে। তো আমরা তার আগে আমাদের সব লোকেশনটা ক্লিয়ার করে নেই। আমাদের হচ্ছে দুটো শপ, একটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলি 90 নম্বর দোকান, আর আরেকটা শপ হচ্ছে বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলায় 79/90 নম্বর শপ Monir Enterprise. তো আজকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের সাথে বিস্তারিত আলোচনা করবে হচ্ছে কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে আমাদেরকে এখানে কি কি রাখছেন, প্রাইসটা বিস্তারিত বলেন।
আজকে হচ্ছে আপনার একদম বাজেটের ভিতরে যারা হচ্ছে কাস্ট আয়রনের প্রোডাক্ট কিনতে চান, তো আমাদের দেশে হচ্ছে আপনার কাস্ট আয়রনের প্রোডাক্ট আজকে ইনশাল্লাহ বাজেটের ভিতরে দেবো, সবাই কিনতে পারবে।
জি
আগে আমাদের কিন্তু বেশ কিছু ভিডিও ছিল, রেট অনেক বেশি ছিল বা আমাদের কিনা বেশি ছিল।
জি,
তো আজকে এমন একটা প্রাইস থাকবে, মানে যার কেনার ইচ্ছা নাই সেও বলবে যে আজকে একটা ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইস, মানে সবাই কিনতে পারবে ভাই, সবাই কিনতে পারবে।
একবারে রিজনেবল প্রাইস। কি বলেন ভাই? জি
তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন?
ভাই, যেহেতু শীতকাল, পিঠা খাওয়ার জন্য আমাদের পিঠা সাজ দরকার ভাই।
হ্যাঁ, এই যে তাহলে হচ্ছে আপনার পিঠার শাল দিয়ে শুরু করি। এখন বর্তমানে বাজারে কিন্তু সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট এটা।
জি অবশ্যই চারটা পিঠা করতে পারবো
হ্যাঁ, এটা হচ্ছে চারটা পিঠা একসাথে আপনি বানাইতে পারবেন। আবার অনেকে প্রশ্ন দেখা যায় ভাই সব চুলায় বসবে কিনা। হ্যাঁ, এটা যত চুলা আছে সব চুলায় আপনার এটা খুব সুন্দরভাবে বসবে এটা।
অবশ্যই, সব চুলায় বসবে।
হ্যাঁ, এটা কিন্তু একটা হচ্ছে 4 কূপ, একটা হচ্ছে 7 কূপ।
জি জি,
তো দুইটাই থাকবে আমাদের কাছে, 4 কূপ আর 7 কূপ দুইটাই থাকবে।
এই যে আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন,
আর প্রাইস হচ্ছে দুইটার একই থাকবে, মানে যেটাই নেবেন 700 টাকা।
একই প্রাইস থাকবে।
আর সারা বাংলাদেশ হচ্ছে cash on free home delivery, free home delivery.
কি বলে ভাই, যেটা নিব 700, cash on free home delivery. G,
তারপর হচ্ছে সিঙ্গেল,
সিঙ্গেল মানে সিঙ্গেল যারা পিঠা বানাতে চায়,
সিঙ্গেল এটা হচ্ছে, এটাও চিতই পিঠা।
হ্যাঁ
এটার দাম থাকবে হচ্ছে মাত্র হচ্ছে 350 টাকা, 350 টাকা।
অনলি 350 টাকা।
তারপর দেখা হচ্ছে আমি এখানে তাওয়া রাখছি দুইটা।
এরপরে জি
এটার আগে কিন্তু আমাদের অনেক ভিডিও ছিল যে আপনার 30 সাইজের এই তাওয়াটা আমরা দেখাইছিলাম।
জি
তো আজকে 30ও থাকবে, 24ও থাকবে, আর দামেও অনেক কম থাকবে।
24 cm ছোট সাইজে এসে পড়ছে,
হ্যাঁ, দামেও একদম রিজনেবল প্রাইস।
দামেও রিজনেবল।
জি, যেরকম এই যে 24 একটা, তো আজকের এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
জি অনলি 1000। আর যদি কেউ 30 cm নিতে চায়
মানে আপনার নন স্টিক মার্বেলের দামে কিন্তু আপনার কাস্ট আয়রনের প্রোডাক্ট পাচ্ছে।
কাস্ট আয়রন পেয়ে যাচ্ছেন।
তারপর 30 সাইজ যারা নিতে চান, এই যে এটা হচ্ছে 30 সাইজ, 30 সাইজ।
জি 30
তো এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা। জি
আবার এটার এমন একটা সুবিধা, একদম ফ্ল্যাট হওয়ার কারণে আপনার চুলায় বসায় যদি মানে পাত্র অনেক সময় হয় না দম দেওয়ার জন্য আলাদা পাত্র কিনেন, তাওয়া কিনেন, তো ওই তাওয়াটা আপনার কেনার প্রয়োজন না, আপনি এখানে একটা হাঁড়ি বসায় দম দিতে পারবেন।
জি দম দিতে পারবেন, এটার কাজ এটা দিয়ে সেরে ফেলতে পারবেন।
কারণ এইসব প্রোডাক্ট কি আপনার নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
জি তারপরে নষ্ট হয়ে গেছে, কাস্ট আয়রন তো নষ্ট হওয়ার মতো না,
এটা হচ্ছে আপনার প্লাট কড়াই, প্লাট কড়াই বা চাইনিজ কড়াই বলতে পারেন।
ফ্ল্যাট কড়াই। জি
এই যে একটু শেপটা দেখাই দিই, এই যে দেখেন, এটা সাইজ কিন্তু দুইটা, একটা হচ্ছে 22 সেন্টিমিটার, একটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার।
সাইজ কি দুইটা ভাই? 24 সেন্টিমিটার,
তো আজকে ব্রাইসের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা।
600,
যারা 24 নিতে চান, 24-এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, তারপর এখানে আপনার আগে কিন্তু এরকম 1000 টাকা 1200 টাকা ফ্রাইপ্যান ছিল, তো আজকে মানে অনেক, মানে প্রায় ধরতে গেলে আপনার অর্ধেক দামে চলে আসবে আজকে।
এরপরে হচ্ছে কিউট। অবশ্যই। কত ভাই?
এটা প্রাইস মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা।
মানে আপনার নন স্টিক মার্বেলও পাবেন না এত ছোট 650 টাকায়।
কি বলেন ভাই?
হ্যাঁ, মাত্র 650 টাকা।
ওরে,
বললাম না যে আজকে ইনশাল্লাহ সবাই কিনতে পারবে।
একবার রিজনেবল প্রাইস।
আর এখানে আপনার হচ্ছে একটা 24 সেন্টিমিটার।
24।
তবে এটার যে ফিনিশিং গুলা, এগুলা আপনার ইউজের নিয়ম হচ্ছে কি আপনার এটা আপনার হালকা করে ভালো করে এটা ওয়াশ করে নেবেন, তারপর হচ্ছে আপনার তেল দিয়ে চুলায় আপনার সিজলিং করে নেবেন, একদম তেল তেলা হয়ে যাবে।
জি, সিজনিং করে নেবেন তো, একটু পোড়া করে দেবেন।
আপনার যতদিন মন চাইবো আপনি আজীবন এটা প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন, নষ্ট করতে পারবেন না।
অবশ্যই নষ্ট করার মতো কিছু থাকবে না।
তো 24-এর প্রাইস থাকবে আজকে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা। তারপরে
এখানে হচ্ছে আপনার একটা, এই যে এটাও কড়াই, এই যে এটা শেপটা দেখেন, মানে একটু মাল্টি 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 প্যানের মতো।
জি, এটা হচ্ছে মাল্টিপ্যান শেপের। হ্যাঁ,
এটার সাইজ হচ্ছে 24 সেন্টিমিটার।
24,
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 50 টাকা।
অনলি 750 টাকা। জি, তারপর হচ্ছে ডিপ কড়াই।
হ্যাঁ, এটা হচ্ছে কালাবোনা কড়াই বলে আর কি।
হ্যাঁ,
এই যে, আর হ্যান্ডেল গুলো কিন্তু ফিক্সড হ্যান্ডেল এগুলো।
ফিক্স থাকবে। হ্যাঁ, এগুলো তো হ্যান্ডেল ফিক্সড, আজীবন গ্যারান্টি, লাইফ টাইম।
বললাম না যে আজীবন প্রোডাক্ট ব্যবহার করবেন। এটা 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 24 সাইজ, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা, 1000।
24, মাত্র 1000। Big size.
আর এটা হচ্ছে 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার এরকম করাই কিন্তু আমাদের 2200-2500 টাকা ছিল।
জি, অবশ্যই
তো আজকের এটার প্রাইস থাকবে মানে অর্ধেক দামে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা হলে আপনারা এই কড়াইটা নিতে পারবেন।
অনলি 1200 টাকা। 1200 টাকা।
তো আজকে আমাদের ভিডিওতে যে প্রোডাক্ট গুলো আপনারা দেখলেন, যারা অর্ডার করতে চান আপনার শুধু আপনাদের নাম, নাম্বার, ঠিকানা, অর্ডারটা কনফার্ম করে দিবেন।
জি,
সারা Bangladesh cash on free home delivery, মানে কোনো অ্যাডভান্স করতে হবে না। আর যারা দোকানে আসতে চান, আমাদের দোকান হচ্ছে আপনার Monir Enterprise, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ।
অ্যাডভান্স করতে পারো না। জি
আর এখন যে শপে আছে এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ।
জি, 79 নম্বর সব।
বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের দোকানে আসতে পারবে।
তো যারাই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এগুলোতে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, সাইজ বলে দেবেন। তাছাড়াও মনি এন্টারপ্রাইজের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে এই সমস্ত প্রোডাক্টগুলো ক্যাবিনেট আইটেমও নিতে পারবেন। তো যারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।